এইরকম রাজকীয় একটা জায়গায় বসে আপনি খাবেন রাজকীয় খাবার, কাচ্চি, তেহারি, বিরিয়ানি, রোস্ট সবকিছু। So hello everyone, I am Anamika, আর আমি আজকে দেখাবো কাচ্চি ভাইয়ের ওয়ারি আউটলেটটা ঠিক কিরকম দেখতে এবং এটার খাবার কোয়ালিটি ঠিক অন্যান্য আউটলেটের মতোই কিনা। এটা কিন্তু দেখতে রাজাদের মহলের থেকে কম বেশি সুন্দর না, অনেক বেশি সুন্দর। আর এগুলার খাবার এত এত বেশি সফট আর মজা, সেটা তো প্রায় অনেকেই জানে যারা যারা এই জায়গাতে খেতে গিয়েছিলেন এখনো পর্যন্ত। বাঙালির কাছে যদি আমি বলি প্রিয় খাবার কি, তাহলে অবশ্যই তারা সবার আগে মাছ ভাত, তারপর বলবে যে কাচ্চি পছন্দ। আর সেই কাচ্চি যদি আপনি এরকম প্রিমিয়াম একটা জায়গায় বসে খেতে পারেন, যেখানে রাজা বাদশাদের একটা আদল আছে, সেখানে খোদাই করা ডিজাইন আছে, যেটা দেখে মনে হয় যে হ্যাঁ হয়তো কোনো একটা টেরাকোটার ডিজাইনের মধ্যে চলে এসেছি, আর খুবই ফটোজেনিক, পাশাপাশি খাবার খুবই বাজেট ফ্রেন্ডলি জায়গা, তাহলে তো আসলে কোনো কথাই নাই। বরাবরই তাদের কাচ্চি আমার ভীষণ রকম পছন্দ, তাই আমি নিয়ে নিয়েছিলাম একটা কাচ্চি খাদক, যেখানে আছে চার পিস মাংস, এটা পুরোটাই মিটে ভরা, পাশাপাশি এত জুসি আর এত বেশি অ্যারোমেটিক যে আপনাকে আসলে খুলে আর কিছুই বলার দরকার নেই। পাশাপাশি আমি পুরোটা একাই খেতে পারবো, মানে এত বেশি মজা, যদিও আমি আসলে এত বেশি খাই না, কিন্তু অনেক বেশি মজা ছিল। আর তাদের মাংসটা এত এত বেশি নরম যে এটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না। এটাকে আপনি পেঁয়াজ, কাঁচামরিচ, শসা দিয়ে যখন খাবেন, মানে বাইটটা যখন মুখে নেবেন, জাস্ট it's wow. তাদের মাটনটা আমার চাটনি দিয়ে খেতে এত বেশি মজা লাগে, মানে আপনি এটা ট্রাই করে দেখবেন, দেখবেন অনেক বেশি মজা লাগতেছে। আর মাটনের এই অংশটা নাকি অনেকেরই অনেক বেশি পছন্দ। এটাকে মাটনের ক্যালসিয়াম বলে, অনেকে ঘিলু বলে, আমি ভাই কিছুই বলি না, আমি শুধু খাওয়াতে ব্যস্ত থাকি সারাক্ষণই। আর বিরিয়ানি যদি আমার সামনে থাকে, তাও আবার এরকম সুন্দর বিরিয়ানি, তাহলে তো কোনো কথাই নাই। তো যাই হোক, এখন চলে আসি আমি রেস্টুরেন্টের ব্যাপারে কিছু কথা বলতে। এটা হচ্ছে কাচ্চি ভাই রেস্টুরেন্ট, এটা ওয়ারি লোকেশনের রেস্টুরেন্ট। ওয়ারিতে যদি আপনার যে এটা চিনতে না পারেন, তাহলে অবশ্যই সবার আগে গুগলে সার্চ করবেন বা তাদের অফিসিয়াল পেজে নক করবেন। তারপর যদি আপনি সাডেনলি চলে যান এবং মোবাইলে এমবি না থাকে, তাহলে আমি বলে দিচ্ছি ঠিক কিভাবে যাবেন। ওয়ারিতে যাওয়ার পর আপনি যাবেন র্যাঙ্কিং স্ট্রিটে, এবং র্যাঙ্কিং স্ট্রিটে সিরাজ চুইগোশ নামে একটা রেস্টুরেন্ট আছে, ঠিক সেই বিল্ডিংয়েই আছে কাচ্চি ভাই, এবং সেখানে একটা শাহেদের জিমও আছে। আমি আসলে এটা প্রোনাউন্সিয়েশন জানি না, যারা যারা জিম করে তারা লিখে যাবেন যদি আপনার সামনে এই ভিডিওটা পড়ে তাহলে। তারপর সে বিল্ডিংয়ে আপনি ঢুকবেন, ঢোকার পর একটা এলিভেটর থাকবে, এলিভেটরে উঠেই দেখবেন যে সামনে লেখা আছে বড় করে কাচ্চি ভাই আর তাদের প্রিমিয়াম একটা আউটলেট। তারপর দেখেন মাংস, মাংসটা ঠিক কতটা জুসি এবং নরম। আমি এই মাংসটা চাটনি দিয়ে ভরায় ভরায় খাবো, আর এটা তো জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকেও ফলো করে দেবেন, টিকটকেও ফলো করে দেবেন, ইনস্টাগ্রামে ফলো করে দেবেন, যাতে এ ধরনের ভিডিও অনেক বেশি আসে।
একটা বার্গার আনলিমিটেড সস দাদা, আনলিমিটেড সস, আনলিমিটেড মিউনিস দাদা, আনলিমিটেড মিউনিস মাত্র নব্বই টাকা। সাথে পাবেন একটা টিস্যু, একটা টিস্যু, একটা হ্যান্ড গ্লোভস সম্পূর্ণ ফ্রি, মাত্র নব্বই টাকা। পাবেন সব একদম জীবন্ত চিকেন দিয়ে বানানো হয় দাদা, একদম ফ্রেশ টাটকা জীবন্ত চিকেন দিয়ে বানানো হয় দাদা, যা কোথায় পাবেন না দাদা, এটাই বাস্তব দাদা। I love you.